গাড়ি, তার মানে ইঞ্জিন গিয়ার নিয়ে আর কোনো প্রশ্ন নাই।
তেলের গাড়ি কিন্তু ভাই, এটা কিচ্ছু নাই, এক কথা যেটা মানে আবার আবার প্যাকেজ দেবো।
আচ্ছা, প্যাকেজ প্যাকেজ প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ
আচ্ছা আরেক প্যাকেজ দিয়ে দিলাম জান, আড়াই লাখ, এক লাখ চল্লিশ, এক লাখ দশ, প্যাকেজ তিন লাখ দশ, তিন লাখ দশটা তিন লাখ, দেড় লাখ, দেড় লাখ জান, দেড় লাখ।
জোড়া দেড় লাখ দেড় লাখ।
কন্ডিশন খুবই ভালো আছে ভাই, কন্ডিশন ত্রুটি নেই কে ভাই, দামও কম, মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট যান দিলাম, দিলাম।
কালাম ভাই দাম কত? এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। হ্যাঁ, নারায়ণগঞ্জে কিন্তু নতুন আরেকটা শোরুম, নতুন শোরুম বলা যাবে না, কারণ নামটা হচ্ছে নতুন, গাড়ি শোরুমটা পুরনোই। এটা ছিল এক সময় অন্য একটা নামে ছিল, আর আজকে হচ্ছে আনাবিয়া Car Hat.
আরবিকার হাট ভাই।
বাজেট কমে গাড়ি থাকে অ্যাভেলেবেল, আজকেও থাকবে ইনশাল্লাহ। আমার সাথে আছেন কালাম ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
টাকা বেশি নাই, দুই লাখ টাকা আছে, দুই লাখ দুই লাখ টাকা গাড়ি নিতে পারবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আরো কমে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিন লাখ চার লাখ টাকা গাড়ি হইব ভাই?
কাগজ কমপ্লিট গাড়ি আছে, কাগজ ফেল গাড়ি আছে, যারা ট্রেডিং গাড়ি শিখাবো তাদের জন্য গাড়ি আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, প্রোবক্স সাকসিড থাকবে নাকি ইনশাল্লাহ?
ভাই এক জিও আছে, এক জিও আছে, নোয়া আছে, care forty two original nature ফ্লোরের কেয়ার ফোর্টি টু আছে, এবারে সাকসিডো আছে, সাকসিডো আছে ইনশাল্লাহ।
এক্সিও আছে,
যারা টাকা ইনকাম করবো তাদের গাড়ি আছে ভাই ইনশাল্লাহ।
সাকসিডও আছে। ঠিকানাটা বলেন ভাই, ঠিকানাটা বলেন।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন।
আচ্ছা,
নারায়ণগঞ্জ সাইনবোর্ড আইসা আপনি নারায়ণগঞ্জ চাষাড়া রোডে ঢুকতে এক মিনিট, নারায়ণগঞ্জ ঢুইকা চাষাড়া রোডে এক মিনিট সামনে, এক মিনিট, এক মিনিট হাতের বাম পাশ তাকালে আনাবিয়া Car Hat
হ্যাঁ এক মিনিট, হাতের বাম পাশে তাকালেই পাইবো না ভাই? আচ্ছা, এই পাশে কিন্তু একটা সানরুফ মনরুফ সহ গাড়ি আছে,
ভাই। এটা তো ভাই ওয়াশ পলিশ এখনো কিছু মানে চলতেছে আর কি, কাজ চলতেছে আর কি। এটা আগে দিয়ে দিব, এইটা দিয়ে দেন আগে তাহলে দেন।
কাজ চলতেছে ভাই, এটা আগে দিয়ে দিই। র অবস্থায় পেপার কমপ্লিট।
হ্যাঁ র অবস্থা দেয় দেই ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, ভাই এটা ভাই কিন্তু তেলের গাড়ি কিন্তু ভাই, তেলের গাড়ি কিন্তু ভাই, এটা
এই গাড়ির ওভারঅল কন্ডিশন কেমন কালাম ভাই? ফ্রেশ, তেলের গাড়ি, তার মানে ইঞ্জিন গিয়ার নিয়ে আর কোনো প্রশ্ন নাই।
কিচ্ছু নাই, এক কথা যেটা মানে সব অরিজিনাল আছে এক কথা।
আচ্ছা, নাইনটি নাইনের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট, সানরুফ মনরুফ সহ ডুয়েল এসির একটা গাড়ি, তাই না ভাইয়া?
দেয় দেন গাড়িটা
এসির পারফরমেন্স ভালো থাকবে না ভাই?
ভাই, কিচ্ছু কমতি নাই, যা আছে সবকিছু করাই, আর যতটুকু ছিল টুকিটাকি একদম করাই না, ইয়া পরে মানে ওয়াশ পলিশটা করাইতেছে গেলে ফ্রেশটা করাইতেছে গেলে এতটুকুই কাপ
কোনো কিছু কম নাই কালাম ভাই?
ভাই। এটা কিছু কমতি না, এটা কি দাম, এটা সিট গুলো এটা আইন দেয় দেই কি কয়, এটা হোল্ডিং কয়নি, এই দেন দেখছেন, হ্যাঁ হ্যাঁ সিট ফোল্ডিং সহকারে করা যায়, হ্যাঁ সব ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, সিট হোল্ডিং করা যায় না, ওই যে এইদিকে ঘুরানো, এদিকে ঘুরানো, আবার এটাও ঘুরানো দেবো।
এই যে দেখছেন, এই যে এই দেন, এই যে এই দেন, এই যে দেখছেন, আর দেন লাগবো।
ও রে বাবা রে, আচ্ছা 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 আচ্ছা, না না আলাদা দেবো না, এদিকে আসেন কালাম ভাই, আসেন আসেন আসেন।
হ্যাঁ
দাম কত? দাম
ভাই কিছু কমতি নেই, দামও কম ভাই, মাত্র দশ লাখ আশি হাজার টাকা, দশ লাখ আশি হাজার টাকা না, দশ লাখ পঞ্চাশ।
কত?
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা এটা বলেন ভাইয়া,
এই যে ভাই, এই যে আরেকটা জোড়া দিমু না একটা একটা করে কমু ভাই, প্যাকেজ কমু প্যাকেজ তিন লাখ দশ, তিন লাখ দশটা তিন লাখ, দেড় লাখ, দেড় লাখ যান, দেড় লাখ দেড় লাখ যান দিয়ে দিব আজকে।
জোড়া জোড়া প্যাকেজ বলেন, প্যাকেজ। হুম, দেড় লাখ দেড় লাখ। আচ্ছা, দেড় লাখ দেড় লাখ দুটোটাই নিতে পারেন ফেল অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ ফেলে অবস্থায়।
এর পাশে আরেকটা দেন ভাইয়া, প্যাকেজ প্যাকেজ প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ
এই যে আবার আবার প্যাকেজ দেবো। আচ্ছা আরেক প্যাকেজ দিয়ে দিলাম যান, আড়াই লাখ, এক লাখ চল্লিশ, এক লাখ দশ যান।
জোড়া। এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, আর লালটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এটা হচ্ছে Auto গিয়ার।
হেন জোড়া, এন জোড়া, এন একটা Auto একটা ম্যানুয়াল, হেন একটা Auto একটা ম্যানুয়াল,
আচ্ছা, একটা একটা Auto একটা ম্যানুয়াল, একটা Auto একটা ম্যানুয়াল, আড়াই লাখ।
একটা ম্যানুয়াল।
আর এই পাশে হ্যাঁ এটাও দিয়ে দিই একটা প্যাকেজ, এটা সিঙ্গেল দিয়ে দিই।
এই যে আরেকটা ভাই,
হ্যাঁ,
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল নিতে হইব ভাই, যা ড্রাইভিং ড্রাইভিং শিখাইব আর কি, কাগজটা ফিল।
এটা Auto গিয়ার।
হ্যাঁ
আচ্ছা, এটা সিএনজি করা আছে, Auto গিয়ার। এটা ওভারঅল কন্ডিশন কেমন ভাই?
কন্ডিশন খুবই ভালো আছে ভাই, কন্ডিশন ত্রুটি নাই কে ভাই, দামও কম, মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট যান দিলাম, দিলাম, দিলাম।
কালাম ভাই দাম কত? এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, হ্যাঁ এক লাখ পঞ্চাশ। এবার বড় গাড়ি দিই, বড় গাড়ি এক্সিও।
বড় গাড়ি দেবো, এক জিও দেয় দেন,
কালাম ভাই একজন নিয়েছে, এই যে কালাম ভাই ফার্স্ট মনে হয় এক্সিও না ভাই?
দেন এক জিও ভাই।
এরা এরা কি এক্সিও উঠাইছিলেন?
হ্যাঁ এক জিও আগে উঠেছি ভাই, আগে বিক্রি করছি ভাই কয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। ভাই এটার কন্ডিশন কেমন?
এটা কন্ডিশন ভাই সব অরিজিনাল আছে, এই যে লাইটেতে দইরা যা আছে সব আছে, কোনো খোলা কাটা তো নাই। এই যে চাকাগুলো দেন একদম ফ্রেশ, কথা বলছেন?
চাকাগুলো ভালো আছে না?
হ্যাঁ চাকাগুলো ভালো, এবারে গাড়ি একদম টনটনা বডি তো ভাই, না কোনো একদম টনটনা বডি দেন না, আওয়াজ শোনেন না, একদম নতুন।
মানে বডিতে কোনো মান নেই। এই দেখেন চাকাগুলো আছে, চাকাগুলো নতুনের মতো। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। দাম কেমন?
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারটা কমপ্লিট, সিসি পনেরোশো, ঠিক আছে, দামও কম, পাইকারি দিয়ে দেবো আজকে যান।
পাইকারি দেন, পাইকারি
চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ আশি না, চোদ্দ লাখ পঞ্চাশ, তারপর আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ কথা বলা যাবে।
হ্যাঁ এই যে আরেকটা সাকসিট, সাকসিট ভাই, যারা টাকা কামাইবো, যারা টাকা কামানো দরকার বা যারা টাকা ইনকাম করে মানে সংসার চালায়, তাদের জন্য এই সমস্ত গাড়িগুলো সবচেয়ে পারফেক্ট হয় আর কি।
এবার সাকসিড দিই, সাকসিড। আচ্ছা
তো এই গাড়িগুলো হলো সারা বাংলাদেশ ঘুরবো, পিছনে জায়গা জায়গা দরকার, ক্যারিং করার মতন জায়গা দরকার হয়, এই সমস্ত গাড়িগুলো তাদের জন্য সবচেয়ে সম্ভব, সম্ভব।
আচ্ছা, এটা উবার পাঠাতে তো সম্ভব না ভাই? পঁচিশ পঁচিশ কমপ্লিট,
পঁচিশ পঁচিশ পেপারসটা কমপ্লিট, সিসি পনেরোশো, ঠিক আছে, সিএনজি করা আছে, সিএনজি, তেল, গ্যাস, এসি যা আছে সব কমপ্লিট
পনেরোশো সিসি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে। সিরিয়াল হচ্ছে উনিশ সিরিয়াল। বডিতে কোনো মার্কু লাগানো আছে কোনো কালাম ভাই?
ভাই। কোনো খোলা কাটা মাইর খাওয়া অ্যাক্সিডেন্ট কোনো আমি কিনি না ভাই, এগুলো আমি বিক্রি করি না ভাই, সব আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো। কত দিবেন দাম?
এটার দাম হলো ভাই আট লাখ, সাত লাখ বিশ, সাত লাখ বিশ না সাত লাখ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে, সাত লাখ, তারপর কথা বলার সুযোগ আছে, আনাবিয়া কারার সুযোগ আছে ভাই ইনশাল্লাহ।
সাত লাখ। সুযোগ আছে, থাকবে, আগে ছিল আজকেও আছে, থাকবে।
আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, সবসময় থাকবে ইনশাল্লাহ।
এবার আমাদের
এই যে আরেকটা গাড়ি দেন,
সিআরবি, সিআরবি সানরুফ সহ
সিআরবি, হ্যাঁ দেয় দেন, সানরুফ সহ,
Auto gear, C N G করা ভাই, তেলের গাড়ি,
সিএনজি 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 তেল সিএনজি দোনটা কমপ্লিট। এটা মানে লক করা আছে ভাই।
তেল প্লাস সিএনজি কমপ্লিট আছে না?
হ্যাঁ হ্যাঁ
সানরুফ সহ সিআরবি, তেলে গ্যাসে কমপ্লিট আছে,
ভাই, এই গাড়িটার এই যে দেখছেন, এগুলা কিন্তু ভাই খুবই ভালো, এক কথা যেটা মানে কোনো ত্রুটি নেই, যা আছে সবই ভালো আছে ইনশাল্লাহ।
লাইট অরিজিনাল আছে না ভাই? আচ্ছা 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 আচ্ছা,
যা আছে পুরোটা গাড়ি, মানে কোনো খোলা কাটা কোনো মাইর তো নাই, ওই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, ওই এগুলো বডিগুলো ভাই একদম ফেমাসটা খালি ফেল।
এটা পেপারটা ফেল আছে, পেপারটা ফেল খালি। কত দাম? কত
দামও কম ভাই, দামও কম, মাত্র চার লাখ, চার লাখ না তিন লাখ আশি।
আজকে?
তারপর আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ, তারপর কথা বলা যাবে।
তিন লাখ আশি, তিন লক্ষ আশি সানরুফ সহ একটা গাড়ি। আচ্ছা, এরপর আমরা কেয়ার বোর্ডেরও দিব অবশ্যই।
একটা সানরুফ সহ ভাই, কেয়ার ফটো তো দেয়া দেবো? হ্যাঁ দেয় দেন,
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, ওরে বা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল।
দেয় দেন। পিছে আইসেন যতন, পিছেন নাকি একটু দেখাই দে আইেন, পিছেন নাকি একটু দেখাই দে আইসেন যতন, দেখান প্রতিটা জিনিস দেখান, না দেখালে বুঝবো কেমনে?
হ্যাঁ, কুড়িতে কোনো মাইন্ড খোলা নাই না ভাই?
দেখান, কোনো খোলা কাটা কোনো মাইন্ড নেই কে ভাই, কোনো মায়ের এক সব কমপ্লিট ভাই।
মাইন্ড নেই না? এসি টিভি সব ওকে? আচ্ছা,
একটা শোরুমেতে গাড়ি নিব যদি সব কমপ্লিট না ভাই কেমন নিব ভাই? ভাই যারা গাড়ি কিনে, যারা গাড়ি কিনে তারা কিন্তু নতুন কিনে।
নতুন, হ্যাঁ
আমি পুরান পেয়েছি ঠিক আছে, তাদের জন্য কিন্তু নতুন।
আচ্ছা, তাদের জন্য নতুন।
তারা যদি কমতি হয় তাহলে কেমন নিব?
এটা তো অরিজিনাল নিচা রে।
অরিজিনাল আছে বলুন,
আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দাম
তিনের মডেল সাথে, হ্যাঁ কমপ্লিট। দাম কম ভাই, আট লাখ বিশ, আট লাখ বিশ না আট লাখ, আট লাখ।
আট লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এরপর কি থাকছে কালাম ভাই?
ভাই এই যে আরেকটা গাড়ি হান্ড্রেড টেন ভাই, দুই হাজারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিরিয়ালটা কিন্তু এসকলার সিরিয়াল ভাই, এক কথা দিন একুশ সিরিয়াল কিন্তু।
একুশ সিরিয়াল দেওয়া যায়, একুশ সিরিয়াল।
হ্যাঁ ভাই একুশ সিরিয়াল, একুশ সিরিয়াল, হ্যাঁ পঁচিশ সাতাশ কাগজটা কমপ্লিট, আর যা আছে সম্পূর্ণ original, all option auto, all auto, hundred ten crystal.
এটা পঁচিশ সাতাশ দেখা যায় কমপ্লিট ভাই, Original all auto না? Crystal
হ্যাঁ যে লাইটগুলো তো আইছেন অরিজিনাল কিন্তু সব একদম ফ্রেশ, কোনো খোলা কাটা মায়ের কোনো কিছু নাই ভাই।
লাগছে, ফ্রেশ আছে ভাই, বডিতে মারি খোলা কাটা নেই কালাম ভাই। কেমন দিবেন দাম?
দামও কম ভাই, দামও কম।
আপডেট তো সাতাশ সাল পর্যন্ত, কেমন থাকবে?
সাতাশ সাল দাম হলো ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ না আরো বিশ হাজার টাকা কম, ছয় লাখ তিরিশ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ছয় লাখ তিরিশ। আচ্ছা, এরপর হচ্ছে স্টারলেট রিফ্লেট, Starlet reflect, auto gear, C N G করা আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন ব্যাক সাইড তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, স্পয়লার আছে চমৎকার, এবং সানরুফ থাকবে।
ভাই এটা হলো ওই যে ইয়ং জেনারেশন আছে না, ইয়ং জেনারেশন স্পোর্টস কয় নাকি, হ্যাঁ এটা হলো স্পোর্টস যারা এরা এরা ব্যবহার করছে আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস কার।
এই যে দেন না চাকাগুলো দেন না, সব স্পোর্টস এরিয়া, ভিতরে দেখাশোনা দেখেন, হ্যাঁ একদম স্পোর্টস।
আচ্ছা, সিটগুলো দেখে বুঝতে পারছি।
তাই কাগজটা ফেল আছে, যে ব্যবস্থা আছে আমি এইভাবে বিক্রি করে দেবো। যদি কেউ অন্য চায় কাগজ কমপ্লিট করতে, হ্যাঁ কমপ্লিট করতে পারবো। একুশ মাসের তো ফেল আছে, দামও কম, দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার টাকা না আরো বিশ হাজার টাকা কম, দুই লাখ দশ, দুই লাখ দশ।
দুই লাখ দশ, আসলে দুই, আসলে দুই লাখ।
হ্যাঁ তারপর আর
আসলে দুই লাখ,
হ্যাঁ মোবাইল ভাই যদি ইউটিউবে ভিডিও দেখে আসে দুই লাখ যান দিয়ে দেবো।
তা দুই লাখ। আচ্ছা, এরপর আমার একটা হান্ড্রেড হান্ড্রেড হোয়াইট কালার একটা গাড়ি, পঁচিশ সরি চব্বিশ চব্বিশ কমপ্লিট ছিল, চব্বিশ পর্যন্ত কমপ্লিট ছিল, রানিং পেপার ফেল, ঠিক আছে, সিএনজি করা আছে,
এই যে আরেকটা হান্ড্রেড রানিং কাগজ পেল, হ্যাঁ রানিং কাগজ পেল আর কি। এটা অল পাওয়ার কিন্তু ভাই, হ্যাঁ গাড়িটা কিন্তু অল পাওয়ার
অল্প চাকাগুলো চাকাগুলো নতুনের মতো, অলমোস্ট নতুন। এই যে দেখেন প্রত্যেকটা চাকা ভালো আছে ভাইয়া। এটা আপডেট
ভাই। এটা এটা গাড়ি পুরান, এটা তিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, চব্বিশে রানিং কাগজটা ফেলে আছে, কিন্তু গাড়ি পুরান, গাড়ি কিন্তু একদম টনটনা বডি কিন্তু অল অপশন।
ছোট করে দেন, ছোট করে। আচ্ছা,
ছোট করে দাম দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা না দুই লাখ ষাট হাজার টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আসলে পঞ্চাশ। আচ্ছা,
আসলে পঞ্চাশ, আপনি আগে করে দেন, যান দিয়ে দিব পঞ্চাশ, যান। এই যে একটা বোমা, বোমা চুরানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, কিন্তু ছাব্বিশ ভাই এটা সি সিটা কিন্তু এই আরেকটা কিন্তু এটা একটা ভালো করে কথা আমার আগে জিজ্ঞেস করছেন, এটা গুলো হয় কিন্তু ষোলোশো আঠারোশো, এটা সিসি কিন্তু পনেরোশো, পনেরোশো সিসি কিন্তু আয়কর কম, আয়কর কম, ছাব্বিশ ছাব্বিশ কম, ছাব্বিশের এক মাস দুই মাস
বোমা করবো না, বোমা। এটা সিসি কত বড় ভাই? আঠারোশো হয়, পনেরোশো সিসি, তাহলে আয়কর কম। আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, এক মাস প্লাস দুই মাস কমপ্লিট আছে, সিএনজি করা আছে। গাড়িতে বড় ধরনের কোনো মাইল খোলা কাটা নাই ভাই,
কোনো মার খোলা কাটা না, কেউ যা আছে সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই, একটা যা আছে সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই।
লাইটগুলো মোটামুটি ফ্রেশ আছে, অরিজিনাল আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো, এসিও ভালো না ভাই,
ভাই কিচ্ছু কমতে পারতো না। একটা কথা তো বললাম ভাই, যারা আমি গাড়ি বিক্রি করি পুরান, তারা কিন্তু কিন্তু নতুন, কিন্তু এরা যদি কমপ্লিট না পায় একটা গাড়ি লয়ে বাড়িতে যাইব, যদি ফ্রেশ না পায় কেমন হইব?
নতুন রাইট। এই বিষয়টা
যদি দেয় এনটা গসা খাওয়া, এই কি গাড়ি লয়েছে একটা কথা আসবে না, এরকম না, একদম ফ্রেশ আছে, কোনো কিছু কমতি নাই। তারপর যদি কোনো কিছু কমতি থাকে আমি ইনশাল্লাহ করে দেবো।
কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
এটার দাম হলো চার লাখ বিশ, চার লাখ বিশ না চার লাখ, চার লাখ।
চার লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, এবার আমরা একটা সুজুকি ওয়াগনার দিই ভাই, এলপিজি করা।
হ্যাঁ শুধু কি ওয়াগানা দেখাই দেন। হ্যাঁ এলপিজি করে এটা ভাই,
এটা সিসি কি কত ভাইয়া সালাম ভাই?
এটা সিসি এক হাজার ভাই, এক হাজার, এক হাজার,
এক হাজার এক এগারোশো সিসি না, এগারোশো সিসি। এই দেখেন ম্যানুয়াল গিয়ার,
প্লাস তো এগারোশো বলাই ভালো।
এই যে দেখছেন এলপিজি করা আছে। হ্যাঁ মাশাআল্লাহ, বডিটা ফ্রেশ আছে,
মানে কম খরচে জায়গা দরকার আর কি, এইটা আর কি। মহল্লার মধ্যে চালাইবো যারা মোটর সাইকেল না চালাইয়া মনে করেন যে গাড়ি চালাইবো, তাদের জন্য এই গাড়ি পারবেন আর কি, এলাকা ভিত্তিক আর কি।
কম খরচ। আচ্ছা, এটা ফেল আছে, ফেল অবস্থায় বলেন দাম কত?
কাগজটা ফেল আছে, হ্যাঁ কাগজটা ফেল অবস্থা হলে এটার দাম হলো ভাই দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা না আরো বিশ হাজার টাকা কম, দুই লাখ, দুই লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ভাই, আনাবিয়া কারাপ সুযোগ থাকে ইনশাল্লাহ, সবসময় অপশন থাকে, আসবেন ভাই।
সুযোগ আছে। ঠিকানা বলেন ভাই, আপনাদের শোরুমের ঠিকানা বলেন।
ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আগে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে। সাইনবোর্ড আইসা নারায়ণগঞ্জ ঢুকবেন এক থেকে দুই মিনিটের সামনে। যদি হিয়ার পর কোনো ভাই না বোঝেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, কোনো সমস্যা না যদি কেউ না চিনেন।
ওকে,
আর না চেনার মতন রাস্তাও না, আমি যতটুকু বুঝি সাইনবোর্ড আসে নারায়ণগঞ্জ তো ঢুকতে পারে মানুষ, যে কোনো একজনে জিজ্ঞেস করলে বলে দেবো, স্ট্যান্ডের সাথেই।
সাইনবোর্ড স্ট্যান্ডের সাথেই। আচ্ছা, যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।